তো বন্ধুরা, তোমরা তো অনেকেই Jordan জুতো সম্পর্কে জানো, তোমরা এও জানো এর দাম আকাশ ছোঁয়া। তোমাদের অনেকের কাছে হয়তো এই জুতো আছে, আবার অনেকের ইচ্ছা এই জুতো পরে একবার কোথাও ঘুরতে যাওয়া, কিন্তু তোমাদের হয়তো টাকার অভাব বা কোনো কিছু কারণে সেগুলো কেনা হয়ে ওঠে না। কিন্তু তোমরা কি এটা জানো এই জুতোর এত দাম কেন হয়? আজকের আমরা এই ভিডিওতে আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করব, কেন এই জুতোর এত দাম হয়, কেন এবার আমরা এত দাম দিয়ে কিনতে যাব এই জুতো।
বন্ধুরা, আমরা আমাদের এই চ্যানেলে চেষ্টা করি আপনাদের নতুন কিছু তথ্য দিতে, নতুন জিনিস শেখাতে। তাই আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছতে দেরি না হয়।
বন্ধুরা, নাইকির একটি সাব ব্র্যান্ড হলো এই Jordan, যেটা একটা আমেরিকান কোম্পানি। এই সাব ব্র্যান্ডটি ক্রীড়া পোশাক এবং জুতো তৈরি করে। এটি বাস্কেটবল কিংবদন্তি মাইকেল জর্ডানের সাথে সম্পর্কযুক্ত একটি কোম্পানি। এটি উনিশশো চুরাশি সালে চালু হয়েছিল। এবার আসি এই জুতোগুলোর এত দাম হওয়ার কারণে। Jordan ব্র্যান্ডটি দীর্ঘদিন ধরে বাস্কেটবল এবং ফ্যাশন শিল্পের সাথে যুক্ত এবং এটি বিশ্বজুড়ে পরিচিত। বাস্কেটবল খেলোয়াড় মাইকেল জর্ডানের সাথে এর সুসম্পর্ক থাকার কারণে এই ব্র্যান্ডটি বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। এর দ্বিতীয় কারণ হলো উচ্চ চাহিদাযুক্ত। Jordan জুতো তাদের ডিজাইন, মান এবং ব্র্যান্ড ভ্যালুর জন্য বিশ্বজুড়ে খুব বেশি পছন্দের। এই উচ্চ চাহিদার কারণে জুতোর দাম দামও স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। আসলে Jordan জুতোগুলো দেখতে এতটাই সুন্দর হয় যে মানুষের একবারেই পছন্দ হয়ে যায়, যার কারণে এর দাম বাড়তে বেশি সাহায্য হয়। এর তৃতীয় কারণ হলো একাধিকবার বিক্রয়। Jordan জুতোর পুনরায় বিক্রয় বাজারে চাহিদা অনেক বেশি। কিছু বিশেষ জুতো তাদের দামের চেয়ে অনেক বেশি মূল্যে পুনরায় বিক্রি করা হয়, যা Jordan জুতোর দাম বাড়াতে সাহায্য করে। আসলে Jordan জুতোগুলি অনেকদিন ব্যবহার পরেও অতটা কিছু ক্ষয়ক্ষতি হয় না, যার কারণে দ্বিতীয়বার ব্যবহার করা যেতে পারে। এই জন্য আমরা অনেকেই ওইসব জুতোগুলোকে বিক্রি করে দিই, আর সেই জুতোগুলো অন্য কেউ নিয়ে আবার সেগুলোকে ব্যবহার করতে পারে, যার কারণে এর দাম অনেকটাই বেড়ে যায়। এর চতুর্থ কারণ হলো ডিজাইন ও বৈশিষ্ট্য। Jordan জুতোর ডিজাইন এবং বৈশিষ্ট্যগুলি অন্য জুতোর চেয়ে খুবই আলাদা হয়, বিশেষ করে এর বাস্কেটবল জুতোর ডিজাইন এবং প্রযুক্তি, যা খেলাধুলার জন্য বিশেষভাবে উপযোগী, তাই এই জুতোর দাম এত বেশি। এর পঞ্চম কারণ হলো সংগ্রহযোগ্যতা। কিছু Jordan জুতো তাদের ডিজাইন, ইতিহাস বা সীমিত সংস্করণের কারণে সংগ্রহযোগ্য হিসেবে বিবেচিত হয়। এই জুতোগুলো সংগ্রহকারী এবং বিনিয়োগকারীদের কাছে জনপ্রিয়, যা তাদের দাম আরো বাড়িয়ে দেয়। এর ছ নম্বর কারণ হতে পারে এই ব্র্যান্ডটি বাস্কেটবলের খেলোয়াড় মাইকেল জর্ডানের সাথে অত্যন্ত সম্পর্কিত হওয়ায় বাস্কেটবল ভক্তদের কাছে এটি খুবই জনপ্রিয়, যা এর দাম বাড়াতে খুবই সাহায্য করে। বন্ধুরা, এইসব কারণগুলির জন্য Jordan জুতোর এত দাম, যা আমাদের ধারে কাছেও ঘেঁষে না, যা আমাদের দ্বারা কেনা হয়ে ওঠে না। তবুও বন্ধুরা, স্বপ্ন দেখতে বাধা কি? আমাদের সবারই ইচ্ছে করে এরকম একটা খুবই দামি জুতো পরে কোথাও বেরিয়ে যাওয়া, কিন্তু তা হয়ে ওঠে না। তো বন্ধুরা, তোমাদেরও কি ইচ্ছে আছে এরকম Jordan এর একটা জুতো কেনার? যদি ইচ্ছে থাকে তাহলে কমেন্টে জানিও কিন্তু। তবে আমারও ইচ্ছে আছে কিন্তু এই জুতো পরে একবার ঘোরাফেরা করার। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।